প্রিয় বিয়ার ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওর মাধ্যমে আপনারা কাঁঠালের দরদাম সম্পর্কে জানতে পারবেন। আমি আজকে আসছি সেকশন ফলের পাইকারি বাজার। এখানে প্রচুর পরিমাণের ফল রয়েছে। এখানে খুচরা পাইকারি দুইভাবেই ফল কিনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কাঁঠাল, কি বিশাল বিশাল কাঁঠাল। এই কাঁঠালগুলো মূলত টাঙ্গাইলে থেকে নিয়ে আসে, অধিকাংশ কাঁঠালগুলো টাঙ্গাইল থেকে। এই যে দেখতে পাচ্ছেন যে কাঁঠাল, আর যেহেতু গরমের সিজন, কাঁঠালের চাহিদা একটু কম, তাই দামটাও একটু কম। এই যে কাঁঠাল, কি বিশাল কাঁঠাল, পঞ্চাশ থেকে ষাট টাকা দরে বিক্রি করা হয়। ছোট কাঁঠালগুলা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা দরে বিক্রি করা হয় এই পাইকারি ফলের আড়তে। এখানে অনেক সুলভ মূল্যে কাঁঠাল পাওয়া যায়। আপনারা চাইলে এখানে এখান থেকে চাইলে আপনারা শুধু কাঁঠালই না, বিভিন্ন প্রকারের ফল কিনতে পারবেন। আম, লিচু, কাঁঠাল, তাল, সব প্রকার ফলই এই সেকশন ফলের পাইকারি বাজারে পাওয়া যায়। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে সিএনজি অটো যোগে আপনারা এখানে আসতে পারবেন, অথবা সদরঘাট থেকেও অটো অথবা সিএনজি যোগে এই সেকশন ফলের পাইকারি বাজারে আসতে পারবেন। এই যে কাঁঠাল দেখতে পাচ্ছেন, চল্লিশ টাকা প্রতি পিস। এখানে এই যে সাজানো রয়েছে প্রতিটা লট অনুযায়ী পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ টাকা দরে বিক্রি করা হয়ে থাকে। তবে কাঁঠালের ছোট, বড়, মাঝারি তিন সাইজের অনুযায়ী দামটা নির্ধারিত হয়। যেহেতু এটা পাইকারি ফলের আড়ত, তাই দামটা একটু কম অন্যান্য জায়গার তুলনায়। আর গরমের জন্যে কাঁঠালের চাহিদাটা একটু কম। যারা কাঁঠাল খেতে ইচ্ছুক তারা এখান থেকে কিনতে পারেন সুলভ মূল্যে। এই যে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে এখানে কাঁঠাল রয়েছে, ক্যাটাগরিও রয়েছে, জাত অনুযায়ী কাঁঠাল কাঁঠালের ভেরিয়েশন করে, অনেকটা মিষ্টি অনেকটা মিষ্টি কম থাকে কাঁঠালের ওয়াগুলো, কোষগুলো।
এই যে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে এখানে কাঁঠাল রয়েছে, দেখে শুনে চাইলে এখান থেকে কাঁঠাল কিনতে পারবেন। লোকেশন সেকশন ফলের পাইকারি বাজার। এখান থেকে সুলভ মূল্যে আপনারা বিভিন্ন প্রকারের ফল কিনতে পারবেন। সকাল থেকে সকাল ছয়টা থেকে দুপুর বারোটা একটা পর্যন্ত এই ফলের আই ফলের আড়তটা মূলত কেনাবেচা হয়ে থাকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে পুরো ঘর সহ কাঁঠালগুলো রয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন যে কাঁঠাল, কাঁঠাল এক একটা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ টাকা দরে লোক অনুযায়ী বিক্রি করা হয়।
ভাই অর্ধেক দাম নাই, এই যে ব্যাপারী বসতেছে, কান্দি আছে,
এই যে এই যে এই যে কাঁঠালের কাঁঠালের দাম হলো খুবই কম রয়েছে। আসলে ব্যাপারটা তা না, কাঁঠালের দাম রয়েছে।
মাইসের ছবি টবি তুলে নিয়ে, এই ব্যাপারী ছবি নিয়ে।
এই যে এখানে এখানে কাঁঠাল দেখেন, কাঁঠাল কাঁঠালের পাইকারি আরো কত করে বিক্রি করেন এগুলা?
এগুলো হলো তিরিশ পঁচিশ।
তিরিশ পঁচিশ টাকা প্রতি পিস দরে বিক্রি করা হয়। ছোট বড় রয়েছে, ছোটগুলোর দাম একটু কম, বড় বড় বড়গুলোর দাম একটু বেশি।
বন কাঁঠাল
এই যে বড় কাঁঠাল, বড় কাঁঠালের দাম একটু বেশি। এই যে বড় কাঁঠাল, এগুলো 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 ষাট সত্তর টাকা দরে বিক্রি করা হয়। অবশ্যই এখানে এখানে কম বেশি রয়েছে। এই যে এখানে দেখা যাচ্ছে কাঁঠাল, পুরা ঘর জুড়ে শুধু কাঁঠাল আর কাঁঠাল। প্রতিটা কাঁঠালই চল্লিশ পঞ্চাশ ষাট টাকা দরে বিক্রি করা। অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। এই যে এই যে লট অনুযায়ী বিক্রি করা হয়। এই কাঁঠালগুলো মূলত টাঙ্গাইল এমনকি বিভিন্ন জেলা থেকে এই কাঁঠালগুলো নিয়ে এসে এই বাজারে বিক্রি করা।
এই যে একশো পঞ্চাশ টাকা করে।
প্রতি পিস একশো পঞ্চাশ টাকা না? এগুলো কোথা থেকে নিয়ে আসেন?
টাঙ্গাইল, টাঙ্গাইল,
টাঙ্গাইল, টাঙ্গাইল ও সখীপুর, টাঙ্গাইল সখীপুর থেকে এই কাঁঠালগুলো নিয়ে আসে।
টাঙ্গাইল সখীপুর।
টাঙ্গাইল সখীপুর।
এগুলো চল্লিশ পঞ্চাশ।
এগুলো চল্লিশ পঞ্চাশ। কাঁঠালের দাম একটু কম না?
জি জি জি।
কাঁঠালের দাম একটু তুলনামূলকভাবে।
এই যে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে এখানে এখানকার এখানে কাঁঠাল মালের মালের দাম
বাবা ব্যস্ত না, মালের দাম কম। আচ্ছা কম কর, বাজার খারাপ, বেটা কয় গরম লেগে খায় না।
এগুলো কত করে পিস বিক্রি করে?
এটি বেশি টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, চল্লিশ টাকা, শিউর নাই।
ও
ওনার বেচলাম এক লক্ষ পনেরো টাকা।
দাম কম না? কম যাইতে।
কম দাম বাবা, ও শেষ, আমি শেষ।
এগুলো কোথায় থেকে নিয়ে নিয়ে আসেন?
টাঙ্গাইল, সখীপুর, মধুপুর, সাগর দিকে তিন জায়গা বাবা আমি চিনি, আর চিনি না।
ও আচ্ছা আচ্ছা। ও
আসলে যাও না আমার বাহ।
এই যে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর সুন্দর কাঁঠাল, তবে তুলনামূলকভাবে একটু দামটা কম কাঁঠালের।
আরে খাইলে আজ বিচ্ছে, আজ মেম্বার বুঝি বিচ্ছে।
কাঁঠালের এই যে দেখতে পাচ্ছেন যে কাঁঠাল প্রচুর প্রচুর পরিমাণে কাঁঠাল রয়েছে, তবে একটু দামটা একটু কম। এই যে এখানে পঞ্চাশ ষাট টাকা দরে কাঁঠাল বিক্রি করা করা হয়, পঞ্চাশ ষাট টাকা দরে। তো গরমের জন্য নাকি কাঁঠালের দামটা অনেক কম। এই যে এখানে এখানে কাঁঠাল দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর সুন্দর কাঁঠাল।
ভালো না পাচ্ছি।
কাঁঠাল এক একটা কাঁঠাল কাঁঠাল পঁচিশ থেকে তিরিশ টাকা দরে বিক্রি করা হয়। গরমের জন্য কাঁঠালের চাহিদা নাকি একটু কম। এই যে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে এখানে কাঁঠাল রয়েছে।
ওই দাম এই আশি টাকা দাম, এক দাম আশি টাকা, এক আড়াই লইব না।
এই যে কাঁঠাল কাঁঠাল অবশ্যই এখানে এখানে দরদাম কম বেশি রয়েছে, এখানে কম বেশি রয়েছে।
এই কারণ হচ্ছে বড়। এ কি দাম নিবা? না দেখো
প্রতিটা কাঁঠালের দরদাম কম বেশি রয়েছে।
দিব, তুমি টাকা দিব, কম দিব না।
ছোটগুলোর দাম একটু একটু কম, বড়গুলোর দাম একটু বেশি।
নিবা কত করে পাচ্ছি? নিবা নি, কয়ে আছে নিবা নি।
এই যে এখানে এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কাঁঠাল রয়েছে, ছোট বড় ছোট বড় মাঝারি তিন সাইজের কাঁঠাল রয়েছে। ছোটগুলোর দাম একটু কম, বড়গুলোর দাম বেশি। ওই যেগুলো ওইগুলো পঞ্চাশ ষাট টাকা দরে বিক্রি করা হয়, আর এইগুলা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ টাকা পর্যন্ত দরে বিক্রি করা হয়। অবশ্যই এখানে দরদাম কম বেশি রয়েছে।